আসসালামু আলাইকুম, আজ আমি শেয়ার করব নো ফেল রেসিপিতে ফুচকা তৈরির। এই রেসিপিতে আপনারা ফুচকা বানালে সবগুলো ফুচকা হবে একদম মুচমুচে আর একদম ফুলকো ফুলকো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, হাফ কাপ আরও ওয়ান ফোর্থ কাপ সুজি, মানে যতটুকু ময়দা নেবেন তার অর্ধেকটা পরিমাণ সুজি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দুই টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মাখা হবে ফুচকাগুলো তত সুন্দর হবে, মুচমুচে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর হাতে মুঠো করলে যদি এমন দলা পেকে থাকে তাহলে বুঝে নিতে হবে মাখাটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। যত শক্ত করে ডোটা তৈরি করা যাবে ফুচকাগুলোও তত মুচমুচে হবে। এখন আমি কিন্তু একেবারে অনেকটা পানি দেইনি, আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এদিকে আমি তেঁতুলের টক বানানোর জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা তেঁতুল। এবার তেঁতুলটাকে আমি একটা বাটিতে নিয়ে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব নরম হওয়ার জন্য। এই ফাঁকে আমি আলুর পুরটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের তিনটা আলু। আলুগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনো কাঁচামরিচ ভাজা আমি দুইটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিব। আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা, সামান্য জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিলেই তৈরি হয়ে যাবে আলুর পুরটা। এবার আলুর পুরটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি তেঁতুলের টকটা তৈরি করে নিব। তার জন্য যে ভিজিয়ে রেখেছিলাম যে তেঁতুলটা, সেই তেঁতুলটা কচলে নিয়ে আমি বিচিগুলো ফেলে দিচ্ছি। আমি তেঁতুলের সবগুলো বিচি ফেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটা লেবু, আমি চিপে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শসা কুচি, দুইটা লেবুর ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু নেড়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে তেঁতুলের টক।
এবার এই তেঁতুলের টকটাকে একটা সাইডে রেখে আমি ফুচকাগুলো বানিয়ে নিব। ফুচকা বানানোর জন্য আমি ময়দার ডোটা নিয়ে নিয়েছি। ময়দার ডোটাকে আমি একটু মথে নিব। আমার ময়দার ডোটা আগে থেকে অনেকটা পরিমাণ সফট হয়ে গিয়েছে। এক থেকে দুই মিনিট একটু মথে নেওয়ার পর আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি সবগুলো লেচি একই সমান করে কেটে নিয়েছি, কোনোটা ছোট কোনোটা বড় যাতে না হয়। এতে রুটিগুলো বেলতে খুব সুবিধা হবে, আপনারা সামনে দেখলেই বুঝতে পারবেন। আমার সবগুলো লেচি খুব সুন্দরভাবে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে ছোট ছোট করে রুটি বানিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো রুটি একই সমান করে বানিয়ে নিতে হবে। এতে যখন একটার উপর আরেকটা রুটি রাখবো তখন দুইটা রুটি সমান হবে। যদি সমান করে না বানাই রুটিগুলো তাহলে ছোট বড় হয়ে যাবে, তাই লেচিগুলোও একই সমান করে নিতে হবে, যার কারণে রুটিগুলো একই সমান হবে। তো দেখুন আমার সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে একটা রুটি নিয়ে নিয়েছি, তার উপর দিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দেওয়ার পর সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা রুটি নিয়ে উপর দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। দেখুন দুইটা রুটি কিন্তু সমান হয়েছে আমার, কোনোটা ছোট কোনোটা বড় হয়নি। এবার আমি রুটিটা খুবই পাতলা করে বেলে নিব। যতটা পাতলা করে বেলবেন ফুচকাগুলো ততটা ফুলকো ফুলকো হবে আর মুচমুচে হবে। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি একটা ফুচকা কাটার দিয়ে রুটিটাকে ফুচকা শেপের মতো কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফুচকা কাটারটা না থাকে তাহলে যে কোনো গোল কোনো কৌটার মুখা দিয়েও কেটে নিতে পারেন। আমার সবগুলো ফুচকা কাটা হয়ে গিয়েছে। এবার আমি রুটির এক্সট্রা অংশটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এটাকে আমি একটা দলা পাকিয়ে আবারও ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে এটা আবারও নরম হয়ে যাবে। পরবর্তীতে আমি এটা দিয়ে আবারও ফুচকা তৈরি করব। একই নিয়মে আমি আপনাদেরকে আরেকটা রুটিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানাতে হবে। দেখুন আমার এই রুটিটাও বানানো হয়ে গিয়েছে একদম পাতলা করে। এবার আমি আবার ফুচকা কাটা দিয়ে ফুচকাগুলো কেটে নিচ্ছি। আমার সবগুলো ফুচকা কাটা হয়ে গিয়েছে। আমি আবারও এক্সট্রা অংশগুলোকে তুলে একটা সাইডে রেখে দিব। দেখতেই পারছেন আমার ফুচকাগুলো কতটা গোল হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো ফুচকা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় তেল বসিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। আমি একটা একটা করে ফুচকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার সবগুলো ফুচকা একদম ফুলে উঠেছে, একটা ফুচকাও ফুলা ছাড়া বাদ নেই। এবার চুলার জালটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে আমি ফুচকাগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। চুলার জালটাকে কখনোই বাড়াবেন না, এতে ফুচকাগুলো ফুলে উঠবে, লাল হবে, কিন্তু পরে আর মুচমুচে থাকবে না, নেতিয়ে যাবে। আর একদম লো করে দিলে ফুচকাগুলো একদম করকরে হয়ে যাবে। তাই লো টু মিডিয়াম আঁচে রেখে ফুচকাগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে।
দেখুন, আমি আরও কয়েকটা ফুচকা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা ফুচকাও একদম ফুলা ছাড়া থাকবে না, সবগুলো ফুলবে। একইভাবে আমি চুলার জালটাকে মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট করে লাল করে ফুচকাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ফুচকাগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন, আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গিয়েছে আর ফুচকাগুলো খুবই মুচমুচে আর ফুলকো ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এবার আমি ফুচকাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন, ফুচকাগুলো একদম সুন্দর দোকানের মতো মুচমুচে হয়েছে। আমি ফুচকাগুলো ভেঙে আলুর পুর দিয়ে দিচ্ছি ফুচকাগুলোর মধ্যে। এবার উপর থেকে কিছুটা পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কিছুটা পরিমাণ ডিম গ্রেট করে দিয়ে দিব, তাহলে আমার ফুচকাগুলো একদম তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানাবেন।